একটা টোটকা বলি, আত্মার ব্যাপারে সুন্দর একটা টোটকা বলি। আত্মার কোনো বিনাশ নেই, আত্মা কাটা যায় না, ভাগ করা যায় না, শুধু এক দেহ থেকে আর এক দেহে যায়। খুব ভালো। আবার এ কথাও বলতে শুনি যে সাধনায় যারা সিদ্ধি লাভ করে বা মোক্ষ লাভ করে, তাদের আত্মা নাকি ব্রহ্মে বিলীন হয়ে যায়। খুব ভালো। এখন ব্যাপার হচ্ছে, আত্মা যদি বিলীন হয়ে যায় মোক্ষ লাভ করলে, তাহলে তো আত্মার সংখ্যা কমে যাওয়ার কথা, কিন্তু আত্মার সংখ্যা বাড়ছে কিভাবে? যারা বলে যে আত্মাকে নাকি কাটা যায় না, ভাগ করা যায় না, তাদের উদ্দেশ্যে একটু বলি যে একটা জোঁক কিংবা একটা হাইড্রাকে তিনটে টুকরো করবেন, দেখবেন তিনটে টুকরোই বেঁচে আছে। তাহলে বাকি দুটো টুকরোতে আত্মা এলো কিভাবে? নাকি ওই একটা আত্মাকেই তিনটে ভাগে ভাগ করা গেছে? ভেবে দেখবেন।
এখানে আপনি তিনটা প্রশ্ন রেখেছেন। তো প্রথম প্রশ্নটা হলো যে আত্মার যেহেতু বিনাশ নাই এবং সৃষ্টি নাই, বলা হয় যে অনেক মহাপুরুষেরা বা অনেক সাধকেরা সাধনার দ্বারা যখন ব্রহ্মে বিলীন হয়ে যান, তাদের আত্মা যখন ব্রহ্মে বিলীন হয়ে যায়, তাহলে তো এই পৃথিবীতে বা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আত্মার সংখ্যা কমে যাওয়ার কথা, তাহলে কমছে না কেন? তো আরেকটি প্রশ্ন আপনি রেখেছেন যে যখন কোনো একটা ছোট্ট জীব যেমন জোঁক বা হাইড্রা, এদেরকে যখন টুকরা টুকরা করা হয়, যেমন ধরুন তিনটা টুকরা করা হয়, তখন এই যে তাদের শরীরে যে আত্মা ছিল, সেই আত্মাটা কি তিন ভাগে বিভক্ত হয়ে যায়, নাকি আরও দুইটা টুকরায় দুইটা আত্মা কোথা থেকে আসে তাহলে? তো এইরকমভাবে আপনি প্রশ্ন করেছেন। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি হিন্দু দর্শনশাস্ত্রের আলোকে দিতে চেষ্টা করছি, বা এই প্রশ্নের উত্তরে হিন্দু দর্শনশাস্ত্র কি বলে সেটা আমি বলছি।
প্রথমত দেখুন যে এই প্রশ্নের উত্তরগুলো বুঝতে হলে প্রথমে এটা বুঝতে হবে যে আত্মা জিনিসটা কি, তো জীবাত্মা কি, পরমাত্মা কি। এখন দেখুন, প্রথমে আলোচনা করছি যে পরমাত্মা জিনিসটা কি। যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে বা বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরেও যে সত্তা অনাদি অনন্তকাল ধরে ছিল, থাকবে, যার কোনোদিন সৃষ্টি নেই, কোনোদিন ধ্বংস নেই, ধ্বংস হয় না, সৃষ্টি হয় না, সেই সত্তাকে বলা হচ্ছে পরমাত্মা। এখন পরমাত্মা থেকে পরমাত্মার একটা রূপান্তরণ হলো যে মন, অর্থাৎ ব্রহ্মমন, কসমিক মাইন্ড। কসমিক মাইন্ড কি? আমাদের ভিতরে যে মনটা রয়েছে, মানুষের মন রয়েছে, জীবের ভিতরে আলাদা আলাদা মন রয়েছে, সেই রকম ব্রহ্মেরও আলাদা মন রয়েছে। সেই কসমিক মাইন্ড বা ব্রহ্মমন বা ভূমা মন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গায় বিস্তৃত রয়েছে, সব জায়গায় ছড়িয়ে আছে, সর্বব্যাপী। তো এই ভূমা মনের মধ্যে তমগুণের প্রেশারের ফলে ভূমামনের মধ্যে কোনো কোনো জায়গায় তমগুণের প্রেশার বেশি হয়, তার ফলে ওই জায়গাতে, ওই ওই জায়গাতে যেখানে তমগুণের প্রেশার বেশি হয় সেই সেই জায়গাতে জড় পদার্থের সৃষ্টি হয়। যেমন ধরুন, এই যে যেখানে জলীয় বাষ্প থাকে, সেই জলীয় বাষ্পে যখন ঠান্ডা লাগে তখন সেই জলীয় বাষ্প জল হয়ে যায়। তো সেই জলের মধ্যে যখন আরও ঠান্ডা লাগে, আরও ঠান্ডার ফলে জলের মধ্যে যে যে জায়গাতে ঠান্ডাটা লাগে সেই সেই জায়গাতে জলটা বরফ হয়ে যায়। যেমন ধরুন সমুদ্রে, সেই যে বিশাল সমুদ্র, বিশাল সমুদ্রতে যে যে জায়গাতে ঠান্ডা বেশি থাকে সেই জায়গাতে সমুদ্রের জলটা বরফ হয়ে যায়। তো এই যে বরফটা কি? বরফটা জলেরই একটা অবস্থা। এই যে জলীয় বাষ্পের মধ্যে কি থাকে? H2O, সেরকম জলের মধ্যেও থাকে H2O, hydrogen oxygen. এখন বরফের মধ্যেও থাকে সেটাই H2O। মূল তত্ত্ব জিনিসটা একই জিনিস, H2O সব জায়গাতে, শুধু বাইরের অবস্থাটা পরিবর্তন হচ্ছে। তো সেই রকম এই যে ব্রহ্ম বা পরমাত্মা, পরমাত্মার যে মূল তত্ত্ব, যে মূল পরমাত্মা, সেটা ঠিকই রয়েছে, কিন্তু বাইরের অবস্থাটা পরিবর্তন হচ্ছে কি, পরমাত্মাতে যখন গুণের প্রেশার পড়ে, তো সেই গুণের প্রেশারের ফলে অর্থাৎ মায়ার প্রভাবে পরমাত্মা থেকে সেই ভূমামনের সৃষ্টি হয়, অর্থাৎ পরমাত্মাই ভূমামনে রূপান্তরিত হয়। আর সেই ভূমামনে আবার মায়ার প্রভাবে অর্থাৎ তমগুণের প্রভাবে সেটা থেকে জড় পদার্থের সৃষ্টি হয়, অর্থাৎ ভূমামনই জড় পদার্থে রূপান্তরিত হয়। তো এই যে জড় পদার্থে ভূমামন রূপান্তরিত হয়, তাহলে কি হলো যে এই যে পরমাত্মা, এই যে ব্রহ্ম, যেটা শুরুতে ছিল অনাদি অনন্ত ব্রহ্ম, সেই ব্রহ্মের একটা বিবর্তিত রূপ, পরিবর্তিত রূপ হলো কি ভূমামন, আর সেই ভূমামনের পরিবর্তিত রূপ হলো জড় পদার্থ। সেই জন্যেই বলা হয় যে সব কিছুই ব্রহ্মময়, জগতের সব কিছুই ব্রহ্মময়। কারণ কি? জগতের সব কিছুই ব্রহ্মের পরিবর্তিত রূপ। এইবার জড় পদার্থ থেকে বিশেষ বিশেষ পরিস্থিতিতে জড় পদার্থের বিভিন্ন জায়গায় যেইভাবে ভূমামন জড় পদার্থে রূপান্তরিত হয়েছিল, সেই জড় পদার্থ আবার মনে রূপান্তরিত হয়। মন জড় পদার্থে রূপান্তরিত হয়েছিল, আবার যখন মায়ার প্রভাব একটু কমে তখন সেই জড় পদার্থ মনে রূপান্তরিত হয়। সেটা ব্যাখ্যাটা করলে আরও অনেক সময় বেড়ে যাবে বা এটার মধ্যে আরও অনেক কিছু বলার থাকে, ভিডিও লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি বলছি না, একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি শুধু। যে যেমন ধরুন বরফের যে যে জায়গাতে গরম লাগে সেই সেই জায়গাতে বরফটা জলে পরিণত হয়। তো সেই রকম জড় পদার্থের যে যে জায়গাতে গুণ মায়ার প্রভাবটা কমে যায় সেই জায়গাতে জড় পদার্থটা মনে রূপান্তরিত হয়। তো সেই যে জড় পদার্থ থেকে যে মনের সৃষ্টি হলো সেটা কিন্তু সেই ব্রহ্মমন নয়, সেটা হলো অনুমন, অর্থাৎ ছোট ছোট জীবের মন। তো এই যে অনুমন যখন দেহ ধারণ করে তখন সেটাকে বলি আমরা খুব ছোট্ট জীবদেহ, অর্থাৎ খুব খুব ছোট্ট জীবের এইভাবেই সৃষ্টি হয়। কোথা থেকে? জড় পদার্থ থেকে জীবের সৃষ্টি হয়, খুব ছোট্ট জীবের সৃষ্টি হয়। তো খুব সংক্ষেপে বললে এইভাবে বলতে হবে, তো জড় পদার্থ থেকে যে জীবের সৃষ্টি হয়, ছোট ছোট জীবের সৃষ্টি হয়, ছোট ছোট মনের সৃষ্টি হয়, অনুমনের সৃষ্টি হয়, এই অনুমনগুলোর সঙ্গে জাগতিক সংঘর্ষ, মানসিক সংঘর্ষের ফলে এই অনুমনগুলিও আরও উন্নত হতে হতে উন্নত জীবের রূপান্তরিত হয় এবং শেষ পর্যন্ত মানব দেহ তারা ধারণ করে।
তো এই যে অনুমনটা মানব দেহ ধারণ করলো, তখন সে মানুষের ভিতরে রয়েছে একটা উন্নত মন, অর্থাৎ তার এখানে চিন্তা শক্তি আছে, সে অনেক কিছু ভাবতে পারে, অনেক কিছু চিন্তা করতে পারে, অনেক কিছু ডিসাইড করতে পারে, অনেক কিছু সে আবিষ্কার করতে পারে। তো এই যে উন্নত মনের সৃষ্টি হলো, উন্নত মানব মনের সৃষ্টি হলো, তখন তার মধ্যে কি সাধনা করার সামর্থ্য জাগে, আধ্যাত্মিক সাধনা করার সামর্থ্য তখনই সৃষ্টি হয় যখন সে মানব দেহ পায়। তো এই মানব দেহে এই যে মানব মন আধ্যাত্মিক সাধনা করে, তার মনটা যখন ব্রহ্মে বিলীন হয়ে যায়, তখন সেই জায়গাতে চলে যায় যে যেখান থেকে সে এসেছিল সেইখানেই চলে যায়। এখন আত্মা জিনিসটা কি, জীবাত্মা জিনিসটা কি? পরমাত্মা তো আগে তো বললাম যে পরমাত্মা মানে কি? পরমাত্মা হলো সে অনাদি অনন্ত সত্তা, যেটার কোনো সৃষ্টি নেই, যেটার কোনো ধ্বংস নেই, যেটা অনাদি থেকেই ছিল, অনন্তকাল ধরে সেটা থাকবে, যার কোনো বিকৃতি নেই। কিন্তু জীবাত্মা কি? জীবাত্মা আসলে কি? জীবাত্মা হলো সেই যে ছোট ছোট অনুমন, অনুমনের মধ্যে যে পরমাত্মার যে প্রতিফলন, সেটা হলো জীবাত্মা। তো শাস্ত্রে কি বলা হয়েছে যে বিষয়ে পুরুষাভাস জীবাত্মা, আনন্দ সূত্রে বলা হয়েছে যে বিষয়ে পুরুষাভাস জীবাত্মা, অর্থাৎ জীবাত্মা কি? জীবাত্মা হলো জীব মনের উপরে সেই পরমাত্মার যে প্রতিফলন, তো সেটা হলো জীবাত্মা। তো এই যে জীবাত্মার মুক্তি হয় কিভাবে? সে সাধনার দ্বারা ব্রহ্মে যখন বিলীন হয়ে যায় তখনই সে জীবাত্মার বিলীন মুক্তি হয়। তো আমরা যেমন দেখছি যে আপনি যে বললেন যে তাহলে সেই জীবাত্মার মুক্তি হলে তো আত্মা কমে যাওয়ার কথা না, আসলে সেই যে জীবাত্মাগুলো আরও তাদের সুপ্তাবস্থা থেকে জড় অবস্থায়, জড় পদার্থের মধ্যে যে তারা সুপ্ত ছিল, তারা তাদের সুপ্তাবস্থা ধীরে ধীরে ভঙ্গ হচ্ছে, আবার তারা জীবমনে সেই অনুমনে রূপান্তরিত হয়ে আবার ছোট ছোট জীবদেহ ধারণ করছে। এইভাবে কিন্তু এই যে সৃষ্টির প্রক্রিয়া, এটা চলছেই চলবে, এটা চিরদিন ধরে চলছে এবং চলতে থাকবে। সেই জন্যে তাহলে কি এই যে শাস্ত্রে বলা হয়েছে যে আত্মার কখনো জন্ম নেই, মৃত্যু নেই, এটা কি বেঠিক? এটা কি ভুল? না, এটা ভুল নেই, ভুল নয়। আত্মার সত্যিই জন্ম নেই, সত্যিই মৃত্যু নেই।
আত্মা সুপ্তাবস্থায় থাকে। এই যে জীবমনের মধ্যে জীবমনটা যে জড় পদার্থ হয়ে সুপ্তাবস্থায় ছিল, তো এটাকে আমরা নতুন সৃষ্টি বলতে পারি না, এটাকে বলতে সুপ্তাবস্থা বলতে পারি এবং তার সুপ্তাবস্থা থেকে নতুন জাগরণ বলতে পারি। সেই জন্য আমরা বলতে পারি যে আত্মার সৃষ্টি নেই, আত্মার ধ্বংস নেই। তো এই যে আত্মাগুলো বা মনগুলো এক দেহ থেকে আরেক দেহে চলে যায়, যখন সেই জীবের মৃত্যু হয় তখন সে আবার সেই অনুমনটা আবার নতুন দেহ ধারণ করে। গীতায় বলা হয়েছে যে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃতস্য চ। যার জন্ম হয় তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয় তার জন্ম অবশ্যম্ভাবী। গীতার আরেকটা শ্লোকে বলা হয়েছে যে মানুষ যেমন পুরানো কাপড় ছেড়ে দিয়ে নতুন কাপড় ধারণ করে, তেমনি জীবাত্মা পুরানো শরীর ছেড়ে দিয়ে নতুন শরীর ধারণ করে। এবং এটা সত্যি কথা, কারণ এইরকম অনেক জাতিস্বর শিশু এই পৃথিবীতে জন্ম হয়েছে এবং তারা যে জন্ম হয়েছে তারা আগের জন্মের কথা বলতে পেরেছে, এগুলার অনেক প্রমাণও আছে। এই যে আমেরিকার একজন যে সাইকোলজিস্ট, এই যে আইএন স্টিভেনসন, উনি তো 200-রও বেশি শিশুর বয়ান উনি রেকর্ড করেছেন যারা আগের জন্মের কথা বলতে পেরেছে, এবং এই নিয়ে উনি বই লিখেছেন এবং তার বই বিশ্ববিখ্যাত হয়ে আছে। তো উনি তো হিন্দু ছিলেন না, কিন্তু উনি তো জাতিভেদ, এই যে সরি, উনি যে জন্ম পুনর্জন্ম যে মানুষের হয় এটা নিয়ে গবেষণা করে উনি জগৎ বিখ্যাত হয়েছেন এবং ওনার গবেষণাগুলো সত্য বলে প্রমাণিত হয়েছে। তো এইবার আসি তারপরের প্রশ্নে, যে যখন কোনো একটা জোঁক বা কোনো একটা হাইড্রা বা এরকম অনেক জীব আছে যেগুলোকে 2-3 টুকরো করে দিলে প্রত্যেকটা টুকরাই আবার নতুনভাবে বাঁচতে শুরু করে, সেই পূর্ণাঙ্গ জীবে রূপান্তরিত হয়। তাহলে এই যে টুকরোগুলোতে যে আবার যে তারা জীবে রূপান্তরিত হয়ে গেল, তাদের কি আবার নতুন করে আত্মা কোথাও থেকে এলো, নাকি সেই একটা আত্মাই তিনটা ভাগে ভাগ হলো? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এরকম প্রশ্ন মানুষের ভিতরে জাগাটা স্বাভাবিক এবং এটার খুব সুন্দর উত্তরও আছে। এইবার দেখুন, আমাদের শরীরে যতগুলো কোষ থাকে প্রত্যেকটা কোষ তো এক একটা জীব।
তো এক একটা জীবের মধ্যে এক একটা আত্মা রয়েছে, এক একটা মন রয়েছে। তো এই যে জীবমনগুলো, এগুলো হলো অনুন্নত মন। কিন্তু আমাদের রয়েছে মানুষ হিসাবে একটা উন্নত মন রয়েছে, যেটা উন্নত মানব মন, এটা আলাদা জিনিস। কিন্তু কোনো কোনো জীবের শরীরে সেই রকম মন, সবগুলা মনের কোয়ালিটি একই রকম। যেমন একটা জোঁকের শরীরে সবগুলা মনের কোয়ালিটি মোটামুটি একই রকম, যতগুলো কোষ আছে এরকম কোষগুলো প্রত্যেকটা কোষই স্বয়ংসম্পূর্ণ। তো এই সব ক্ষেত্রে কি হয়, এদেরকে যখন কাটা হয়, এদের শরীরে প্রত্যেকটা কোষের মধ্যে থাকে আলাদা আলাদা মন, আলাদা আলাদা আত্মা। তাহলে সেই জীবটা যখন পূর্ণাঙ্গ শরীর ধারণ করে, আবার প্রত্যেকটা টুকরো যখন আবার পূর্ণাঙ্গ শরীর ধারণ করে, তখন তাদের আর কোনো অসুবিধা হয় না, কারণ তাদের শরীরে যে অসংখ্য কোষ রয়েছে, অসংখ্য কোষের মধ্যেই প্রত্যেকটা কোষের মধ্যে রয়েছে এক একটা করে আত্মা, কারণ এক একটা করে মন রয়েছে। তো আশা করি এই প্রশ্নের উত্তরটা আমি দিতে পেরেছি। তাহলে আজকে আমি এতটুকুই বলছি। নমস্কার।